আজকে ডি ইউনিটের ভর্তি পরীক্ষা দিয়ে, সাথে বাবা আছে এবং মেয়ে আছে। এই তোমার পরীক্ষা কেমন হলো? মন খারাপ কেন তোমার?
আম, ভাইয়া আমার হচ্ছে আজকে দেরি হয়ে গেছিলো তো আসতে, একটু রাস্তা অনেক জ্যাম ছিল, তো আমার ঢুকতে পনেরো মিনিট দেরি হয়ে গেছিলো অলমোস্ট।
কত মিনিট?
তো এমনি হচ্ছে কোশ্চেন মোটামুটি এতটা হার্ড ছিল না, মোটামুটি ইজি ছিল, মানে ইজি বলতে স্ট্যান্ডার্ড ছিল।
Oh my
মানে যদি আমি আরও আগে আসতে পারতাম আমার হয়তো আরও আট নয়টা এমসিকিউ বেশি দাগাইতে পারতাম।
oh my goodness. তাহলে এই যে দেরি করে ঢোকার জন্য পরীক্ষা একটু হলে খারাপ হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর তুমি যতটুকু পরীক্ষা দিয়েছো প্রশ্নগুলো কমন পেয়েছো ভালো?
হ্যাঁ, মোটামুটি ভালোই কমন ছিল।
তুমি কোন বই পড়ছো?
আহ, জয়কলি ডি ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা ছিল ওইটা হচ্ছে পড়ছি।
ও, ওখান থেকে ভালো কমন পেয়েছো না?
হ্যাঁ, মোটামুটি ভালোই কমন ছিল।
দো আশীর্বাদ। এবং জয়কলি বইটার বিশেষত্বটা কি তোমার কাছে কি মনে হয়েছে?
মানে কোশ্চেনগুলো হচ্ছে নিচে যেরকম অ্যানালাইসিস ছিল কিছু ব্যাখ্যা আকারে, তো মানে একটা কোশ্চেন পড়ার পরে ওই ব্যাখ্যা থেকে হচ্ছে আরও কিছু আমি ইনফরমেশন পাইছি, ওইগুলো থেকে অনেক কিছু আসে।
তোমার বাবা পাশে আঙ্কেল, এই যে আপনার মেয়ে বললো যে লেট হয়ে গেছিল না কেন, এই জন্য কি একটু কষ্ট হচ্ছে?
জি, কষ্ট আল্লাহ পাক যেহেতু সৃষ্টি করছে, ও নিজেরা চায় না আর কি, আমরা চেষ্টা করে পারি নাই। কিন্তু দুই ঘন্টা আগে রওনা দিছি গাড়িতে, কিন্তু রাস্তা জাম হয়ে গেল। পরে প্রায় হাফ কিলোর মতন দৌড়িয়া মেয়ের লইয়া আইসা দেন দশ মিনিট পরে আমার মেয়ে ঢুকছে মোটামুটি।
তারপর তো ভালো পরীক্ষা দিয়েছে, প্রস্তুতিটা কিন্তু ভালো ছিল।
হ্যাঁ, তারপরেও আল্লাহ রহমত করে ভালোই দিয়েছে, প্রস্তুতি ভালো ছিল।
ওয়াও। এবং
আপনাদের যে এইটা বইটা এটা পরে পড়ছে মেয়ে, তাই মোটামুটি জয়কলি বইটা পড়ছে, তো মেয়ের মোটামুটি খুব ভালোই ছিল।
জয়কলি বইটা,
কিন্তু এটা সৃষ্টিকর্তা হয়তো দশ মিনিট তারা লেটে নিচে, এটা কিছু করার নেই।
ওকে ঠিক আছে। এই মন খারাপ করো না, কষ্ট পেও না, ইনশাল্লাহ দোয়া থাকলো তোমার জন্য। তুমি কোন কলেজের?
মতিঝিল আইডিয়াল।
ওকে, দোয়া আশীর্বাদ তোমার জন্য। Thank you.